20 লক্ষ টাকা দেয় না, 20 লক্ষ, 1 লাখ 2 20 লক্ষ টাকা দেয় না।
20 লক্ষ টাকা দিয়ে মাল উঠেছেন দোকানে।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে যে হয়তো অসুবিধা হচ্ছে সামান বলে বলে ঠিক আছে।
আর এন কত জানেননি? এন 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 800।
শুনান
এটা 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 এটা
একদম একদম 1000, একটা কম হবে না।
800 টাকা রেখে
একটা মানে সর্বোচ্চ লাভ করি আমরা 50-70 টাকা। কান্ত করে মাল কান যখন আনি তখন বুঝতে মাল কিনতে কেমন কাটা দুটো মাল দোকানে আইছি লুঙ্গি লুঙ্গি দেয়, দেখলে সমস্যা নাই তো।
এই না
আপনি দেখেন মাল দেখেন, এগুলো হইলো আপনার পাকা 6 হাতি মাছ ছড়া লুঙ্গি। এটা দেখে দেবো, এগুলো দেবো,
না ভাইয়া ভাইয়া আমাকে
গ্যারান্টি করা মাল, এসএলএম গ্রুপের মাল,
ব্যাগে
300।
একদম 750 পড়বে একদম।
দুটো
এই আঙ্কেল কি লাস্ট করে দিছে?
আরে কি না কি
ভৈরব আসছি।
আপনি কত বলছেন দুইটা?
আমি 700 বলছি,
700 লাস্ট 800 টাকা, ঠিক আছে। আর এদের কত বলছেন আপনি?
এই দুটো 800ই গেছে। না না, মূলামূলি করছি, মূলায় নিচে আবার কিসের মূলামূলি?
দাঁড়ান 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 দাঁড়ান।
মূলে তো রাখলাম।
আপনি কত বলছেন? তুমি কত বলে দিচ্ছ?
আমি লাস্ট বলছি 1000 টাকা 50।
ওটা 800 বলছে।
না, আমি 800 বলছি আর এটা 700 বলছি। 1500 টাকা আর কি দোনোটা, দোনোটা 1500 টাকা।
কমে দাম বলে বেশি গেল। আজ তোরা 1600 টাকা দিয়ে যান, 1600 টাকা দিয়ে যান।
হ্যাঁ, না না না,
আর কি করবো দোকানদার, কাস্টমারের লাগে দোকানদার হালত দিয়ে দিতেছে।
আপনি এত কষ্টে মাল কিনতে পারতেন না, আর কি লাগছে?
তারপরে হালত দিলে আর পাইবেন না মানুষ।
আরে ভাই রে, 50 টাকা কি এদিকে কি হয়? 50 টাকা
না না, আপনারা ছাড় দেন।
এ লুঙ্গি এন কত?
আমাদের লাভ হয় কত?
লাভ বিধি না দিতে।
হ্যাঁ।
সুন্দর মতো বাস করে ঢুকান, কিনছি তো বুঝছেন।
আরে ভাই, হাটে মাল কিনতে আসছেন আপনি, ঘুরলে লাভ হবে কি? হাটে মাল কিনতে আসছেন না, 1200 নিবেন, 1200 দেন।
1100 টাকা দিব, দেন 1100 টাকা। 1100 হলে দিলে
আরে ভাই রে, এত সব তেলে কেমন হইব?
1100 1100 1100।
800 900 টাকা করে পড়ছি ভাই।
না না,
1100 টাকা, 1100 টাকা হলে দেন, মানে থাক।
এটা না, এটা
লুঙ্গি দুইটা কত? কত লুঙ্গি দুইটা কত?
1600, এ কম হবে না এটা। আপনি লাস্ট 1500 ধরা যাইব।
না, এক
এটা আমার তো 100 আমি কনসিডার করলাম, যান। আজ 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 4500 টাকা দেন, যান।
আমি তো 4200 টাকা দিচ্ছি 150 টাকা, 4200 দিচ্ছি। ভাইরাল ভাইয়া, কম দিচ্ছেন
আজ যা ভাইরাল, আজ যা ভাইরাল। আর দিলেন না?
ক্যাশ হচ্ছে নি? হ্যাঁ, ঘুরে না।
20 লক্ষ টাকা দেয় না, 20 লক্ষ, 1 লাখ 2 20 লক্ষ টাকা দেয় না।
20 লক্ষ টাকা দিয়ে মাল উঠেছেন দোকানে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে এক দোকান থেকে সব মার্কেট করতে আছি, পাঞ্জাবি, লুঙ্গি, থ্রি পিস, যা যা দরকার আছে, মানে ঈদের কেনাকাটা সবকিছু এক দোকান থেকে করতে আছে আজকে।
চাষি আপনার কথা, পাঞ্জাবি কি দামি দিব না একটু নর্মাল দিব?
সাইডটা বেরেন, কালারটা বেরেন, মিষ্টি কালার বেরেন না।
ভালো কোয়ালিটি আপনার রেট বাড়তে হবে, তার কি চলে না এখন আর। ইয়া বুঝছেন?
রেড কালার হয়ে আছে দিল।
অন্য কোনো কালার।
700 টাকা দিতে।
কি প্যান্ট?
কি দিতাম দেন না।
এটা মহামায়া বাজার, চাঁদপুর সদরের পূর্ব অঞ্চলে। তো ঈদ উপলক্ষে এখানে যথেষ্ট বেচা কিনা হচ্ছে এই বাজারে। আপনারা যারা সুলভ মূল্যে ঈদ কেনাকাটা করতে চান চলে আসুন।
মহামায়া বাজার।
যথেষ্ট যথেষ্ট বেচা কিনা হচ্ছে এখানে, চলে আসুন। ধন্যবাদ সবাই।
আরেকটা কথা গাইস, মানে একবারে সত্যি কথা যেটা, হাজীগঞ্জ বলেন, চাঁদপুর বলেন, বাবুরহাট বলেন, আপনি যেই কোনো জায়গার কথাই বলবেন, একদম সর্বনিম্ন মানে কম দামে আপনি জামা কাপড় বলেন, যে কোনো জিনিস আপনি এই মহামায়া বাজারে কম দামে পান, ঠিক আছে?
অনেক কম দামে, অনেক কম দামে পাবেন।
কম দামে মাল ভালো, কিন্তু কম দাম। অনেকে কম দাম কম রাখলে বলে হয়তো জিনিস ভালো না, হ্যাঁ জিনিস খারাপ, এমন না, জিনিস ভালো।
সবাইকে ঈদের শুভেচ্ছা। চলে আসুন মহামায়াবাসীর পক্ষ থেকে। ভালো থাকুন।
আচ্ছা আচ্ছা, আপনারা ঈদে যারা যারা কেনাকাটা করতেছেন আপনারা মহামায়া বাজার চলে আসেন, ঠিক আছে?